কাইসে কথা ওই যে বাইরে।
আজ আজ একটা বিয়ের দিন আছে, অনেক বিয়ে হবে। অনুষ্ঠান করে যেমন বাড়িতে বিয়ে হচ্ছে, তেমন আমাদের কাছে খবর এসছে যে নতুন পুকুর যে চণ্ডীমাতার মন্দির, এখানেও অনেক বিয়ে হয়, সংগঠিত হয়। তো সেখানে দেখতে এসেছিলাম এটাই যে এখানে কোনো বাল্যবিবাহ হচ্ছে কি না। এমনিতে আমরা জানি যে ময়নাতে বাল্যবিবাহের সংখ্যা অনেক বেশি, সেটা আমরা অনেক চেষ্টা করছি কমানোর জন্য। তো আমি এখানে সারপ্রাইজ ভিজিট করতে আসি এটা দেখার জন্য যে আঠেরো বছরের কম কোনো মেয়ের বিয়ে হচ্ছে কি না। আমি দেখেছি দু তিনটে বিয়ে আমি দেখলাম, তাদের কেউই আঠেরো বছরের কম নয়, সবাই প্রাপ্তবয়স্ক। আমি পুরোহিত মশাইয়ের সাথে কথা বলেছি এবং ওনাকে আমি বলেছি যে যদি কেউ এরকম বিয়ে করতে আসে যাদের বয়স, মেয়ের বয়স আঠেরো বছরের কম এবং ছেলের বয়স একুশ বছরের কম, তাহলে উনি যেন বিয়ে ওনাদের করতে সমর্থন না করেন এবং যেন সেটা উনি রিপোর্ট করেন আর কি। হ্যাঁ, আধার কার্ড হয়, আমি বলেছি, ওনারা আধার কার্ড দেখে নেন প্রত্যেকটা। আমি যে তিনটে বিয়ে হচ্ছে হয়েছে দু একটা, আমি ওনাদের আধার কার্ড চেক করলাম, সবাই ঠিক আছে। এবং আমি পুরোহিত মশাইকে বললাম যেন আধার কোনো ডকুমেন্টস ছাড়া কোনো বিয়ে না হয়, উনি যেন প্রপার সিরিয়াল মেনটেন করেন এবং এরকম সংবাদ যেন না যায় যে এখানে বাল্যবিবাহ হচ্ছে, এবং সেটা যদি হয় তাহলে প্রশাসন ব্যবস্থা নেবে উপযুক্ত। প্রধান পুরোহিতের সাথে কথা হয়েছে, উনি আমাকে কথা দিয়েছেন যে এখানে ওই ধরনের কোনো বিবাহ হবে না এবং উনি সেটা সতর্ক থাকবেন।